এই পর্বের মধ্যে আমরা আলোচনা করব যে ভাগ বলতে কি বোঝায় বা ভাগ কাকে বলে। তো ভাগ কি? ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। যেমনটা আমরা গুণের ক্ষেত্রে শিখেছিলাম যে গুণ কাকে বলে, গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ, তেমনিভাবে ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ। আর ভাগ কি? ভাগ হচ্ছে পুনঃ পুনঃ বিয়োগ। এখন ভাগের সংজ্ঞা অর্থাৎ ভাগ কাকে বলে আমরা কিভাবে সেটি বলতে পারি। ভাগ হচ্ছে একটি ক্ষুদ্রতম সংখ্যা অপর একটি বৃহত্তম সংখ্যার মধ্যে কত বড় আছে তা নির্ণয় করাকে ভাগ বলে। তোমরা এই ডেফিনেশনটা খাতার মধ্যে লিখে রাখবে, কারণ তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অথবা সৃজনশীলের প্রথম প্রশ্নের মধ্যে সেটি আসতে পারে যে ভাগ কাকে বলে। আর তোমাদেরকে আমি আবার বলতেছি, ভাগ হচ্ছে একটি ক্ষুদ্রতম সংখ্যা একটি বৃহত্তম সংখ্যার মধ্যে কতবার আছে তা নির্ণয় করাকে ভাগ বলে। তো লক্ষ্য রাখো, এখন আমরা এদিকে একটি অংশ লিখি, এই অংশগুলো দ্বারাই আমরা ভাগের বিস্তারিত আলোচনা করবো। আর তোমাদেরকে আমি আবার বলে দিই, ভাগ অলরেডি আমি বিস্তারিত আলোচনা করেছি, ভাগের খুঁটিনাটি থেকে সবগুলো বিষয় তোমাদেরকে অলরেডি বিস্তারিত আলোচনা করে দেখিয়েছি, তোমরা দেখে নিবে। তো আমরা এদিকে একটি সংখ্যা লিখি, মনে করো 100, মনে করো 100 আমরা 31 লিখলাম, ঠিক আছে। এটিকে আমরা বলা হয়েছে যে 9 দ্বারা ভাগ করো, ঠিক আছে। তার মানে লক্ষ্য রাখো, আমরা এদিকে যে অংশটুকু লিখেছিলাম এই অংশটুকু বলা হয় ভাজ্য, এবং এদিকে যে অংশটুকু লিখেছি এটিকে বলা হয় ভাজক বলা হয়। তার মানে এই ভাজক দ্বারা আমরা ভাজ্যকে কি করব, ভাগ করব। আর ভাগ জানি কি তোমাদেরকে বলেছিলাম, তো তোমাদেরকে কি বলা হয়েছিল ভাগ কাকে বলে? ভাগ হচ্ছে একটি ক্ষুদ্রতম সংখ্যা একটি বৃহত্তম সংখ্যার মধ্যে কতবার আছে তা নির্ণয় করাকে কি বলা হয়, ভাগ বলা হয়। যেমন এই অংশটি হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, একটি ক্ষুদ্রতম সংখ্যা, এটি হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা এবং এটি হচ্ছে বৃহত্তম সংখ্যা। এই বৃহত্তম সংখ্যার মধ্যে এই ক্ষুদ্রতম সংখ্যাটি কতবার আছে তা নির্ণয় করাকে কি বলা হয়, ভাগ বলে। তার মানে আমরা দেখে নিই যে কতবার আছে এই ক্ষুদ্রতম সংখ্যা এই বৃহত্তম সংখ্যার মধ্যে কতবার আছে। তো ভাগ করার ক্ষেত্রে সর্বপ্রথম শর্ত হচ্ছে যে এই ভাজকের চাইতে ভাজ্যটি কি হতে হবে, বড় হতে হবে। মানে তুমি প্রথমে এমন দুইটি সংখ্যা নিবে বা এমন একটি সংখ্যা নিবে যেন ভাজকের চাইতে ভাজ্য বড় হয়। সর্বপ্রথম যদি আমরা 1 নেই, দেখো তো এই ভাজকের চাইতে এই এক কি বড় বা সমান, বড় না অথবা সমানও না, তার মানে আমাদের শর্ত কি, সাথে আরেকটি সংখ্যা নিতে হবে, তার মানে আমরা 3 নিব। এখন কত হয়েছে, 1 10 3 13। এখন তোমরাই বলো যে 9 থেকে কি 13 কি বড়? অবশ্যই বড়, তার মানে ভাগ করা যাবে। আর তোমাদেরকে আমি একটা কথা ক্লিয়ার ভাবে তোমাদেরকে আমি বলতে চাই যে ভাগের প্রথম শর্ত হচ্ছে ভাগ করতে গেলে ভাজ্য অবশ্যই বড় হতে হবে অথবা সমান, অর্থাৎ লেভেল হতে হবে, ঠিক আছে। তার মানে যেহেতু প্রথম সংখ্যা ছোট ভাগ করা যায় না, তার মানে সাথে আরেকটি সংখ্যা নিতে হবে, তাহলে কত হয় বলো তো, 13 হয়। এখন 13-এর মধ্যে 9 কবার, আমরা 9-এর নামতা বলি, 9 একে 9, 9 দুগুণে 18। যখন আমি 9 একে 9 বলি, 9 একে 9, 9 হয়, 13 থেকে কিন্তু 9 ছোট। যখনই আমি বলবো 9 দুগুণে 18, তখন দেখবে এখানে 18 নেই, তার মানে দুইবার দিলে বেশি হয়ে যাচ্ছে, তার মানে দুইবার যাবে না, কয়বার যাবে, একবার যাবে। এই ভাগফল উপরে বসাতে হয়।
9 একে কত হয়েছিল? 9 হয়েছিল, তার মানে 9 দ্বারা এখানে বিয়োগ করতে হবে। যেহেতু এই দুই সংখ্যাকে প্রথম ভাগ করেছি, তারপরে দুই সংখ্যার প্রথম সংখ্যার নিচে 9 বসবে, দিয়ে বিয়োগ করব, ঠিক আছে? তো বিয়োগটি লক্ষ্য রাখো, আমরা বিয়োগ কিভাবে করি, যে 3 থেকে আমরা 9 বিয়োগ করবো, কিন্তু 3 থেকে 9 বিয়োগ করা যায় না, সেই জন্য আমরা কি করি, পাশের সংখ্যা থেকে কর্জা আনি অথবা মনে মনে 1 10 আমরা যোগ করে নিই। তো বিয়োগ করা দুইটি প্রসেস আছে। তো আমরা পাশের সংখ্যা থেকে যদি আমরা 1 10 কর্জা আনি, তার মানে 1 10 আর 3 হবে 13, 13 থেকে 9 গেলে হবে 4। যেহেতু আমরা এখান থেকে 1 10 নিয়েছিলাম, এখানে আর কিছু থাকে না, তার মানে দেখো বিয়োগ করে কত বের হয়েছে, 4 বের হয়েছে। তা এখন আমরা কি করব, এর পরবর্তী সংখ্যাটি নিচে নামাবো। এর পরবর্তী সংখ্যাটি কত দেখো তো 1। তো লক্ষ্য রাখো এখানে এখন কত হয়েছে, এখানে হয়েছে 41। এখন আমরা 9 দ্বারা 41কে ভাগ করব। এর আগে দেখতে হবে যে 9-এর সাথে 41 বড় অথবা সমান কিনা, অবশ্যই বড়, তার মানে ভাগ করা যাবে। 9 নামতা বলি, 9 একে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45। যখন আমি 5 নং 45 বলি তখন বেশি হয়ে যায়, কিন্তু এখানে আছে মাত্র 41। আর যখন 4 নং 36 বলি 41 থেকে ছোট, আর যখন 5 নং 45 বলি তখন কিন্তু বড় হয়ে যায়, তার মানে বড় হলে হবে না, ছোট হলে হবে। তার মানে 5 বার জানা যাবে কয়বার, 4 বার যাবে। 4 নং কত হয় 36, 36 বসে বিয়োগ করতে হবে। 1 থেকে 6 বিয়োগ করা যায় না, সেই জন্য আমাদের কি করতে হবে, পাশের সংখ্যা থেকে 1 10 করে জানবো। 1 10-এ আর 1 হবে 11, 11 থেকে 6 গেলে কত হয় বলতো, 5 হয়। যেহেতু আমরা এখান থেকে 1 10 করে নিয়েছিলাম, এখানে আর কত থাকবে 3, 3 থেকে 3 গেলে 0। তারপরে পরবর্তী সংখ্যা নামাবো। পরবর্তী কোনো সংখ্যা আছে? পরবর্তী আর কোনো সংখ্যা নেই, তার মানে আমাদের ভাগ করা অলরেডি শেষ। আর তোমাদেরকে ভাগের সংখ্যা জানি কি ছিল, যে একটি ক্ষুদ্রতম সংখ্যা একটি বৃহত্তম সংখ্যার মধ্যে কত বড় আছে তার নির্ণয় করাকে ভাগ বলে। যেমন 9 এই সংখ্যার মধ্যে কতবার আছে, 9 হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, এটি হচ্ছে বৃহত্তম সংখ্যা। এই ক্ষুদ্রতম সংখ্যা বৃহত্তম সংখ্যা কয়বার আছে দেখো তো, 14 বার আছে। তাই তোমাদেরকে বলা হয়েছে যে ভাগ হচ্ছে বিয়োগের সংক্ষিপ্ত রূপ এবং ভাগ হচ্ছে পুনঃ পুনঃ বিয়োগ। দেখো আমরা পুনঃ পুনঃভাবে বিয়োগ করেছি। তো এইদিকে লক্ষ্য রাখো, এখানে যে আমরা ভাগটি করেছি এই ভাগের এখানে এই যে অংশটি আছে 131, এটিকে বলা হয় ভাজ্য। আর এগুলো নিয়ে তোমরা অলরেডি আমি বিস্তারিত আলোচনা করেছি, দেখে নিবে। আর এদিকের থেকে বলা হয় ভাজক, ভাজক। তারপর উপরে যে অংশটি বের হয়েছে এটিকে বলা 14 বের হয়েছে, এটিকে বলা হয় ভাগফল। এবং নিচে যে 5 বের হয়েছে এটিকে বলা হয় ভাগশেষ অথবা অবশিষ্ট।
তো লক্ষ্য রাখো, আজকে আমরা শিখেছি যে ভাগ কাকে বলে এবং ভাগের সংক্ষিপ্ত রূপ কি এবং ভাগের প্রত্যেকটি অংশ কি কি আছে। ভাগের প্রত্যেকটি মোট অংশ হচ্ছে চারটি, একটা হচ্ছে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ অথবা অবশিষ্ট, মোট চারটি অংশ। তো এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে ভাজক কাকে বলে, ভাজ্য কাকে বলে, ভাগফল কাকে বলে, ভাগশেষ বা অবশিষ্ট কাকে বলে। তারপর ভাগ কয় অংশ? ভাগ হচ্ছে দুই অংশ, একটি হচ্ছে নিঃশেষে বিভাজ্য, একটি হচ্ছে নিঃশেষে বিভাজ্য না হলে, এবং নিঃশেষে বিভাজ্য হলে ভাগের সূত্র আছে এবং নিঃশেষে বিভাজ্য না হলে এগুলোর ভাগের সূত্র আছে। এগুলো বিস্তারিত নিয়ে সুন্দরভাবে তোমাদেরকে একটি ভিডিও দিব, যে ভিডিওর মাধ্যমে যে ভাগের প্রতিটি অংশ এবং ভাগের প্রতিটি অংশের সংজ্ঞা এবং ভাগের প্রতিটি সূত্র সবগুলো A to Z খুব ক্লিয়ার ভাবে তোমরা শিখতে পারবে। তো আজকে এখানেই শেষ করবো, পরবর্তী পর্বের জন্য সবাই অপেক্ষা থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।